সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমাদের সকলকে স্বাগতম জানাচ্ছি ইজি ম্যাথ এডুকেশনের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল। আজকে আমরা আলোচনা করব পাওনাদার হিসাব এবং দেনাদার হিসাব নিয়ে। পাওনাদার হিসাব এবং দেনাদার হিসাব এগুলো কি? সর্বপ্রথম আমি পাওনাদার হিসাব নিয়ে যদি আলোচনা করি, পাওনাদার হিসাবকে আধুনিক হিসাব বিজ্ঞানের ভাষা বলা প্রদয় হিসাব। এই প্রদয় হিসাবকে ইংলিশে বলা হচ্ছে অ্যাকাউন্টস পেয়েবল। কেন পাওনাদার হিসাব বা প্রদয় হিসাব সংগঠিত হয়? যখন ধারে ক্রয় করা হয় তখন পাওনাদার হিসাব সংগঠিত হয়। পাওনাদার হিসাব সংগঠিত হওয়ার কারণ হচ্ছে, যখন আমার কাছে নগদ টাকা থাকবে না তখন আমি একজন দোকানদার বা ব্যবসায়ীর কাছ থেকে ধারে একটি মাল ক্রয় করে নিয়ে আসলাম, টাকাটা আমি পরে দিব, আদার্স একটা ডেটে দিয়ে দিব বলে নিয়ে আসলাম, তখনই পাওনাদার সংগঠিত হয়। তাহলে আমার কাছে যে টাকা পাবে সে আমার জন্য পাওনাদার। পাওনাদারকে এক কথা বলা হচ্ছে, আমার কাছে যে টাকা পাবে সে আমার জন্য পাওনাদার। আমার কাছে পাওনাদার হচ্ছে কে? পাওনাদার হচ্ছে ব্যবসায়ী। ব্যবসায়ী আমার নিকট কি? আমার কাছে পাওনাদার। আশা করি আমরা পাওনাদার হিসাব কাকে বলে, কেন সংগঠিত হয় এই বিষয়টি ক্লিয়ারলি বুঝতে পেরেছি। চলো আমরা দেনাদার হিসাব কি? দেনাদার হিসাবকে আধুনিক হিসাব বিজ্ঞানের ভাষায় প্রাপ্য হিসাব বলা হয়। প্রাপ্য হিসাব কেন সংগঠিত হয়? প্রাপ্য হিসাব সংগঠিত হচ্ছে ধারে বিক্রয়ের ফলে। একজন ব্যবসায়ী তার পণ্যটি একজন ক্রেতার নিকট ধারে বিক্রি করেছে, ধারে মানে তিনি নগদ টাকা পাননি, তখন নগদ টাকা না পেয়ে তিনি মালটি দিয়ে দিয়েছেন, টাকাটি পরে পাবেন এই আশায় তিনি কি দিয়ে দিয়েছেন বা মালটি বিক্রয় করে ফেলেছেন। এতে কি সৃষ্টি হয়েছে? দেনাদার হিসাব সৃষ্টি হয়েছে বা দেনাদার সৃষ্টি হয়েছে। এই দেনাদার হিসাবকে আধুনিক হিসাব বিজ্ঞানের ভাষায় প্রাপ্য হিসাব বলা হয়। ইংলিশে বলা হয় হচ্ছে অ্যাকাউন্টস রিসিভেবল। দেনাদার হিসাবকে এক কথা বলতে গেলে আমি যার কাছে টাকা পাবো সে আমার জন্য দেনাদার। মূলত দেনাদার এবং পাওনাদার বা প্রদয় হিসাব বা প্রাপ্য হিসাব এগুলো সংগঠিত হয় ধারে ক্রয় বিক্রয়ের ফলে। আমরা আশা করি বুঝতে পেরেছি। তোমাদের যদি আজকের এই ভিডিওটি ভালো লেগে থাকে, অবশ্যই যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছো তোমরা আমার পেজটি ফলো করবে অ্যান্ড লাইক করবে এবং মতামত জানাবে। আর যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকো, অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবে অ্যান্ড লাইক করবে, একটি কমেন্ট করে বন্ধুদের কাছে শেয়ার করে জানিয়ে দিবে। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে নতুন ভিডিওতে নতুন কোনো টপিকস নিয়ে। ধন্যবাদ।